রাজশাহীর ইতিহাস এবং ঐতিহ্যে ভরপুর একটি নাম চুনিয়াপাড়া মঠ। বহু শতাব্দীর পুরনো এই স্থাপনাটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এক ঐতিহাসিক নিদর্শন যা আজও অতীতের গল্প বলে যায়। চুনিয়াপাড়া মঠটি রাজশাহীর পবা উপজেলায় অবস্থিত। ধারণা করা হয় এটি 1700 থেকে 1800 শতাব্দীতে নির্মিত হয়েছিল। মঠটির মূল কাঠামো ইট দিয়ে তৈরি, আর এর গায়ে থাকা খোদাই করা নিপুণ নকশা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। এই মঠকে কেন্দ্র করে আগে বহু উৎসব, পূজা এবং সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। তবে সময়ের সঙ্গে সঙ্গে মঠের জৌলুস কিছুটা ম্লান হয়েছে। আজ এটি সংরক্ষণের অপেক্ষায় থাকা একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সরকার এবং স্থানীয়দের সহযোগিতায় এটি সংরক্ষণ করা গেলে রাজশাহী পর্যটন এটি হতে পারে নতুন সংযোজন। চুনিয়াপাড়া মঠ শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আর তা আমাদের রক্ষা করতে হবে। তো চলুন আমরা শুনে আসি প্রবীণ একজন স্থানীয় ব্যক্তির কথা।
বাবা, আমি এই জায়গাত আছি মোটামুটি 6 সাল থেকে, প্রায় তাহলে 20 বছর। আর এই জায়গাত তো বহু লোক আসে দেখতে, দুই ঈদে বহু লোক আসে দেখতে। দেখার মতন কিন্তু তেমন যা আছে তাই, কিন্তু বহু লোক আসে দেখতে। আর এটা তো কমপক্ষে 700 থেকে 800 বছর পূর্বের মানে ঐতিহাসিক একটা জিনিস, কিন্তু এত দরখাস্ত করনু কই কাজে লাগলো না গো, না কাজে লাগেনি। লাগলে তো শুরু হতো, কিন্তু না, লাগেনি। তো যাই হোক বাবা, এই জায়গাত অনেক নিদর্শন আছে গো, ওই জিন ভূত হ্যান ত্যান অনেক কিছু আছে। তবে সেগুলো আমি পরোয়া করি না, আমি ঘরে আমার ভাবে আমি থাকি, এই আর কি।